বাম পাশে পাঠা ডান পাশে খাসি, মাসি তোমায় আমি বড় ভালোবাসি, হে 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 হে। ডান পাশে পাঠা বাম পাশে খাসি, মাসি তোমায় আমি বড় ভালোবাসি, হে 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 হে। নমস্কার মাসি। আচ্ছা মাসি, এদিকে গরু পাচারকারী অনুব্রত মন্ডল ওরফে কেষ্ট তো জামিন পেয়ে গেল, এই খুশিতে তো তুমি একটু কোকিলেশ্বরের ডাক দিতে পারো প্লিজ মাসি, তুমি একটু দাও না কোকিলেশ্বরের ডাক, প্লিজ প্লিজ মাসি, একটু কোকিলেশ্বরের ডাক দাও।
কাকু।
আচ্ছা যাই হোক, কিন্তু মাসি অনুব্রত কি সত্যি গরু চুরি করেছিল নাকি অন্য কোনো রহস্য আছে এর মধ্যে? আসলে কি হয়েছিল অনুব্রত মণ্ডলের সাথে একটু বলো না আমাদের মাসি।
তিনি দেখেননি, তিনি জেনে শুনে করেছেন তা নয় ভুলটা। তিনি একটা বিড়ি খাচ্ছিলেন, ছুঁড়ে দিয়েছে, আর বাচ্চাটার পেছনের গেঞ্জিটা পুরো পুড়ে গেছে।
এইটুকু কারণে জেলে গেল কেষ্ট। কিন্তু মাসি এই যে বিড়িটা ফেলেছে সেটা কে দেখেছিল? সেটা বলেছে কে পুলিশের কাছে? পুলিশের কাছে বলেছে কে সেটা একটু বলো তো আমাদের কাছে।
এবার পাড়ায় বৈঠক বসেছে, কে পোড়ালো কে পোড়ালো, বিড়িটা কে ছুড়লো, কেউ তো আর ভয় বলে না। আমি গিয়ে বললাম আমি দেখেছি, আমি দেখেছি, গিয়ে বলে দিলাম উনি বিড়িটা ছুঁড়েছিলেন।
কেষ্টদার সাথে তুমি এই কাজটা করতে পারলে মাসি? তুমি এই কাজটা করতে পারলে কেষ্টদার সাথে? এটা তোমার ঠিক হয়নি কিন্তু করা মাসি।
এই একটা অপ্রিয় সত্য কথা, এটা আমি বলি।
দেখেছো দেখেছো মাসি কখনো মিথ্যে কথা বলে না। আচ্ছা কিছুদিন আগে কার পদত্যাগ জন্য চাচ্ছিল জনগণ? আচ্ছা যাই হোক, কিন্তু মাসি তুমি যা করো সেসব কি জনগণ যদি না মানে তাহলে তুমি কি করো মাসি?
বোমা ফাটাবো।
কিন্তু মাসি তোমার নিয়ম কি মানুষ মানবে?
আমি জানি নিয়ম কি করে করতে হয়, নিয়ম কি করে চেঞ্জ করতে হয়, নিয়ম কি করে বদলাতে হয়, নিয়ম কি করে সঠিক করতে হয়।
আচ্ছা মাসি চলো একটা খেলা খেলি। আমি ধরো এতে খেললাম, এখন পারলে তুমি খেলো।
আপনি এতে খেলেছেন, আমি বিতে খেলবো।
আচ্ছা আমি তাহলে সিতে খেলবো।
আপনি সিতে খেলবার চেষ্টা করবেন, আমি জেডে।
হ্যালো বন্ধু, আমাদের ভিডিওটি তোমার কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। এর থেকে ভালো ভালো ভিডিও আসবে যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। ধন্যবাদ বন্ধুরা, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো।